আমি এই মুহূর্তে আছি BARMAN মিউজিকের কাছে। তো BARMAN music already speaker check লাগিয়ে দিয়েছে। তো BARMAN থেকে শুরু করে ওদিকে সমস্ত সেটা B dot B, N G P, এছাড়াও ওদিকে চলছে ময়না দ্বীপ মিউজিক, B B music, সমস্ত সেট আপের একটু একটু করে ক্লিপ আমি তুলে ধরবো আপনাদের মাঝে। আর অলরেডি আমি চন্দনা মিউজিকের ভিডিও দিয়ে দিয়েছি, ওটা আর নতুন করে দেবো না। এছাড়াও মা মনসার প্রো আমি ভিডিও দিয়ে দিয়েছি, ওটাও দেবো না। তো আর যেগুলো বাকি আছে এই লাইনে আমি সেগুলোর একটু একটু করে ক্লিপ তুলে ধরবো আপনাদের মাঝে। তো ভিডিওটি কন্টিনিউ আপনারা সবাই দেখবেন। চলো,
Sushovan Remix.
Morning Star Club present Basudeb Beria Uttar Parashe.
Sushovan Remix.
এখানে ময়নাদ্বীপ মিউজিককে নিয়ে এসেছে। আগের বছর এখানে ছিল সন্তোষী মিউজিক। তো আমি সামনে গিয়ে সেট আপের লুক দেখাচ্ছি। এই মুহূর্তে ফিটিং হচ্ছে ময়নাদ্বীপ music.
D J M X Remix. Contai Se.
এখন চলে এসেছি বি মিউজিকের কাছে। মা মনসার প্রোর পরেই আছে B music. তো B music ধূপ দেওয়া হয়ে গেছে, সম্ভবত এক্ষুনি চালু হবে। তো দেখা যাক কী হয়, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
পাহাড়পুর से।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
B music present Paharpur से।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ, डीजे का नाम बता देना, वो भी छाती ठोक के। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
B music present Paharpur से।
বন্ধুরা, বর্মন মিউজিককে টপকে চলে এলাম বি ডট বি আর হচ্ছে NGP মিউজিকের কাছে। তো বি ডট বি যেখানটায় আছে ওখানটায় আগের বছর ছিল আর দাস মিউজিক, তো এবছর নিয়ে চলে এসেছে বি ডট বি মিউজিককে। তো এর কাছেই বসছে সেই NGP মিউজিক, যেটা হচ্ছে আমাদের একে লোকালি সেটা Madhakhali সেট আপ। তো দেখা যাক কি হয়, আপনাদের রেজাল্ট ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। এই মুহূর্তে NGP মিউজিক চলছে আর B B dot B fitting হচ্ছে। তো চলো দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে।
से हाँफने लगते हैं। लोग अपने घरों के दरवाजे बंद करके यही कहते हैं, यही कहते हैं, बाप रे बाप, आज फिर आसमान में काला बादल छा गया, क्योंकि मेरे मोहल्ले में आज फिर वही वही
B dot B music Egra से।
आ गया, कालों का काल आ गया। लोग हमें प्यार से कहते हैं, बेटा मैं जिस महफिल में।
D J M X Remix.